গাছের যেমন শেকড় বা মূল আছে, তেমনি একজন মানুষেরও শেকড় বা মূল আছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, পৃথিবীর অধিকাংশ মানুষই তার নিজের শেকড় সম্পর্কে বা মূল সম্পর্কে কিছুই জানে না। আপনি যদি আপনার শেকড় বা মূলকে জানতে পারেন, চিনতে পারেন, তাহলে আল্লাহকে পাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। সেজন্য আজকের আলোচনাটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে শুনতে হবে। নিজেকে চিনতে হলে কোথায় প্রথম খোঁজ করতে হয়? ঘরে প্রবেশ করতে হলে দরজার কাছে যেতেই হবে। ঠিক তেমনিভাবে নিজেকে চিনতে হলে দেহের কাছে আসতেই হবে। কিন্তু এই দেহ সর্বযুগেই অবহেলিত হয়েছে। এটা হয়েছে দুভাবে। একদল মানুষ যারা ভোগবিলাসে মত্ত, তারা এমনভাবে ভোগবিলাস করেছে যে তাদের অজান্তেই দেহগুলো নষ্ট হয়ে গেছে। একদিন তারা চমকে উঠে বলে, আহারে, আমি তো এমন ছিলাম না, আমার সবগুলো চুল পেকে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে, কান কম শুনছে, দৃষ্টিশক্তি কমে গেছে ইত্যাদি। আর আরেক দল মানুষ যারা দেহকে শত্রু মনে করেছে, তারা সাধনার নামে কিংবা ত্যাগের নামে আল্লাহকে পেতে দেহকে এত কষ্ট দিয়েছে যে তাকে কঙ্কাল বানিয়ে ফেলেছে। দেহ আপনার শত্রুও না, মিত্রও না। তাই আপনি দেহের পূজারীও হবেন না কিংবা দেহকে শত্রু মনে করে কষ্ট দিবেন না। ধরুন আপনার মনে প্রবল কামভাব তৈরি হয়েছে বা যৌন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। এটা থেকে রেহাই পেতে না খেয়ে দেহকে আপনি কষ্ট দিচ্ছেন। এতে সাময়িক সময়ের জন্য আপনার যৌন ভাব দুর্বল হবে, কিন্তু এটা আপনার মনের ভিতর ঠিকই বীজরূপে লুকিয়ে থাকবে। দেহ যখন আবার খাদ্য পাবে, শক্তিশালী হবে, আপনার যৌন আকাঙ্ক্ষা আবার প্রবল হয়ে বেরিয়ে আসবে। তাহলে দেহকে কষ্ট দিয়ে কী লাভ হলো? মনে রাখবেন, দেহ একটা বীণার মতো। বীণার তার যদি ছিঁড়ে ফেলেন, তাহলে সেখানে সুরের প্রত্যাশা করা যায় না। যদিও বীণা আর সুর আলাদা আলাদা। আপনি সুর চাইছেন, ঠিক আছে, কিন্তু সুর পেতে হলে তো বীণা লাগবেই। আপনার খোঁজ আত্মার, আপনি আত্মার খোঁজ পেতে চাইছেন, কিন্তু তাকে পেতে হলে দেহ তো লাগবেই। পশ্চিমারা পতিতালয় কিংবা পার্টিতে গিয়ে দেহকে নষ্ট করছে, আর ভারতীয় উপমহাদেশে ত্যাগ কিংবা সাধনার নাম করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দেহকে নষ্ট করা হচ্ছে।
এই দেহ বেঁচে আছে জীবনী শক্তির মাধ্যমে, আর এই শক্তি আত্মা থেকে দেহ পাচ্ছে যেই পয়েন্টের মাধ্যমে, এটা যদি আপনি না চেনেন তাহলে আত্মাকে চেনা কিংবা কামালিয়াত লাভ করা অসম্ভব। যদি আপনাকে জিজ্ঞেস করি কোন পয়েন্টের মাধ্যমে আত্মা ও দেহ সংযুক্ত, আপনি হয়তো উত্তরে বলবেন এটা হলো মাথা। কিন্তু হাকিকত হলো মাথা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ নয়। ধরুন আপনাকে যদি জিজ্ঞেস করি মানুষের মূল কোনটা, মানুষের শেকড় কোনটা, আপনি চিন্তায় পড়ে যাবেন। যেমন ধরুন জিজ্ঞেস করা হলো একটি গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটা, আপনি বলবেন ফুল, কারণ এটা গাছের আগায় থাকে। আসলে এটাও ভুল উত্তর। গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো তার মূল, যা মাটির নিচে থাকে। এটা দেখা যায় না, কারণ মূল যদি নাই থাকে তাহলে গাছ কিভাবে বাঁচবে? আর এই কারণেই মূল হচ্ছে গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। মূল না থাকলে ফুল ফল কিছুই থাকবে না। যদি গাছের মূলের যত্ন নেওয়া যায় তাহলে আলাদা করে ফুলের যত্ন নিতে হয় না, কারণ ফুল তার জীবনী রস পেয়ে থাকে মূল থেকেই। ফুল হলো গাছের সর্বশেষ বিকাশ। মাথা বা মন মস্তিষ্ক মানুষের সর্বশেষ বিকাশ। সুতরাং মাথা বা মন মস্তিষ্ক একজন মানুষের মূল নয়। গাছ যেমন তার মূল থেকে জীবনী শক্তি লাভ করে থাকে, তেমনি একজন মানুষ তার দেহের যে মূল অংশটা আছে এখান থেকে জীবনী শক্তি লাভ করে। সুতরাং এ কারণে আপনাকে আপনার দেহের মূলকে বা আপনার শেকড়কে চিনতে হবে। চীনের বিপ্লবের নেতা ছিলেন মাও সে তুং। তার জীবনীতে এসেছে, একবার তার মা খুব অসুস্থ হয়ে পড়েন। তখন তিনি মাও সে তুংকে বলেন যে তুমি আমাদের বাগানটার যত্ন নেবে। মাও সে তুং তখন বালক ছিলেন। তার মা কিছুদিন পর সুস্থ হবার পর তিনি বাগানে এসে দেখেন যে সব ফুল ঝরে গেছে, গাছগুলো মরে গেছে। তার মা রাগ করলেন, মাও সে তুংকে বললেন, আমি বাগানের যত্ন নিতে তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি কি করেছ? মাও সে তুং বললেন, আমি বাগানের যত্ন নিয়েছি, আমি প্রতিদিন গাছগুলোর পাতা থেকে ধুলো ঝেড়ে দিয়েছি, ফুল থেকে ধুলো ঝেড়ে দিয়েছি, গাছের পাতায় ফুলে আমি আদর করেছি, চুমু খেয়েছি, তবুও গাছগুলো মরে গেছে।
তার মা বললেন, প্রিয় সন্তান, যেখানে আদর করার দরকার ছিল তুমি সেখানে করনি। তুমি গাছের পাতা কিংবা ফুলে আদর না করে যদি গাছের গোড়ায় মানে মূলে বা শেকড়ে যদি পানি দিতে, তাহলে ফুল ও পাতার যত্ন নেওয়া হতো। কারণ ফুল ও পাতার জীবন লুকিয়ে আছে তার শেকড়ে, গাছটির শেকড়ে বা মূলে। তেমনিভাবে মানুষের জীবন লুকিয়ে আছে তার শেকড়ে বা মূলে। তাহলে মানুষের মূল কোথায় বা শেকড় কোথায়? মানুষের মূল হলো তার নাভিতে। একটি শিশু মাতৃগর্ভে তার মায়ের সাথে সংযুক্ত থাকে তার নাভির মাধ্যমে, তার হৃৎপিণ্ড কিংবা মাথার মাধ্যমে নয়। মানুষের মূল হলো মানুষের দেহের ঠিক মধ্যখানে। মধ্যখানে এজন্যই যাতে সমগ্র দেহ সমভাবে জীবনী শক্তি পেতে পারে। শিশু মাতৃগর্ভে মায়ের সাথে সংযুক্ত থাকে তার নাভির মাধ্যমে, আর নাভির মাধ্যমে মা থেকে জীবনী শক্তি পেয়ে থাকে। মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হল নাভি। কিন্তু নাভির হাকিকত সম্পর্কে অধিকাংশ মানুষ কিছুই জানে না। মানুষের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন আর হৃদয়, অথচ মন হৃদয় এগুলো হলো তার বিকশিত ফুল। নাভিতে ফুল ফোটে না। যেমন গাছের শেকড় বা মূল হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু যেহেতু সেখানে ফুল ফোটে না, তাই মূলকে কেউ গুরুত্ব তেমন দেয় না। আপনারা কি খেয়াল করেছেন, নাভিকে নাভিমূল বলা হয়, অথচ দেহের আর কোনো অঙ্গকে মূল বলা হয় না। যেমন কানমূল, হাতমূল, পা মূল, মাথামূল, এমনটা কিন্তু বলা হয় না। মানব সমাজ সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে মনের, ফলে মনের বিস্তার ঘটেই চলেছে। ফলে মানুষের যে মূল, যা আত্মার সাথে সংযুক্ত, তা দিন দিন দুর্বল হয়েছে, আত্মার সাথে সংযুক্তি কমেছে। যদি কেউ একটি গাছ দেখে জিজ্ঞেস করে, মূল কই, মূল তো দেখতে পাচ্ছি না। কথা অবশ্যই সত্য, মূল উপরে নেই, যেখানে আছে সেখানে খোঁজ করা হয়নি, তাই মূল দেখা যাচ্ছে না। মূল মাটির নিচে, আপনাকে সেখানে খোঁজ করতে হবে। মানুষের মূল যদি মন বা হৃদয়ে খোঁজেন তাহলে হবে না। মূল তথা নাভির হাকিকত না জানলে আত্মার জ্ঞানও লাভ হবে না। নাভি হল মানবদেহের মূল কেন্দ্র, প্রাণকেন্দ্র, যেখান থেকে একটি শিশু প্রাণশক্তি লাভ করে এবং ধীরে ধীরে তার বিস্তার ঘটতে থাকে। কিন্তু এই নাভি সম্পর্কে তেমন শিক্ষা নেই বললেই চলে। আমাদের সকল শিক্ষা মন মস্তিষ্ক কেন্দ্রিক, যার ফলে শিক্ষিতের হার তো বাড়ে, কিন্তু প্রকৃত শিক্ষা মানুষ পায় না।
আজ পশ্চিমা বিশ্বে প্রায় সবাই শিক্ষিত, কিন্তু 80% মানুষ প্রায় উন্মাদ, মানসিক রোগে তারা ভুগছেন। আজ পশ্চিমা বিশ্বে ডাক্তারের তুলনায় মনস্তাত্ত্বিকগণের সংখ্যা বেশি। তার কারণ হলো তাদের দেহের রোগের তুলনায় মনের রোগের সংখ্যা বেশি। কারণ তাদের শিক্ষা ব্যবস্থা এমনভাবে সাজানো, সকল প্রেশার পড়ে মনের উপর। মানুষের মন মস্তিষ্ক হলো অত্যন্ত কোমল, সূক্ষ্ম একটি মেশিনের মতো। মানুষ এটার উপর খুব বেশি প্রেশার দিলে এটার কার্যক্রম ব্যাহত হয়। আমাদের সারা জীবনের সকল দুঃখ, দুশ্চিন্তা, কষ্ট, জ্ঞান, সকল শিক্ষা ইত্যাদি আমরা চাপিয়ে রেখেছি যেই মস্তিষ্কের উপর, তা যে কত নাজুক এ বিষয়ে আমাদের কোনো ধারণাই নেই। ছোট্ট একটি মাথায় আনুমানিক 70 মিলিয়ন স্নায়ুতন্ত্র আছে। বলা হয় একজন মানুষের মস্তিষ্কে যে পরিমাণ স্নায়ু আছে তা যদি বের করে একটার সাথে আরেকটার জোড়া দেওয়া হয়, তাহলে তা দিয়ে সারা পৃথিবীকে ঘিরে ফেলা যাবে। তাহলে একবার ভাবুন, এই স্নায়ুগুলো কত সূক্ষ্ম। আর এই সূক্ষ্ম স্নায়ুতন্ত্রের উপর আপনি এত সব বস্তা চাপিয়ে রেখেছেন, আর এই কারণেই মানুষের জীবন এত অস্থির ও অশান্ত। একবার এক রাজপুত্র গৌতম বুদ্ধের নিকট এসে বায়াত হলেন। বুদ্ধের অন্য শিষ্যরা বলল, ইনি হবেন আপনার শিষ্য যে কোনোদিন দুঃখ কী জিনিস তা দেখেনি? বুদ্ধ বললেন, মানুষ সবসময় অতিরঞ্জন পছন্দ করে। এক অতিরঞ্জন থেকে আরেক অতিরঞ্জনে সে ঘুরে ফিরে চলে। যেমন ঘড়ির পেন্ডুলাম, সে কখনো মাঝখানে স্থির থাকে না, সে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সবসময় দুলতেই থাকে। মানুষের মনও এরকম। আগে সে ভোগের চরম সীমায় চলাচল করত, এখন সে ত্যাগের চরম সীমায় চলাচল করবে। দেখা হলো বা দেখা গেল যে সত্যিই তাই হলো। বুদ্ধের অন্য শিষ্যরা যখন সাধারণ রাস্তা দিয়ে হাঁটত, সেই রাজকুমার হাঁটত কাঁটায় ভরা রাস্তা দিয়ে। অন্য শিষ্যরা যখন ক্লান্ত হয়ে গাছের নিচে জিরাত বা একটু বিশ্রাম নিত, তখন সেই রাজকুমার রোদে দাঁড়িয়ে থাকত। যখন অন্য শিষ্যরা দিনে একবার খেত, তখন সেই রাজকুমার একদিন পর পর একবার খানা খেত, যার ফলে কিছুদিনেই তার দেহ কঙ্কাল হয়ে গেল, তার সকল সৌন্দর্য নষ্ট হয়ে গেল। কিছু মাস পর বুদ্ধ সেই রাজকুমারকে একটি প্রশ্ন করলেন, আচ্ছা, যদি কোনো একটি বীণায় সুর তুলতে চাও, তাহলে এটার তার যদি খুব টাইট করে বাঁধা হয় অথবা খুব লুজ করে বাঁধা হয়, তাহলে এটাতে কি সুর উঠবে?
রাজকুমার বললেন, আমি যখন রাজকুমার ছিলাম তখন বীণা বাজাতে খুবই পছন্দ করতাম এবং আপনি বলতে পারেন আমি বীণা বাজাতে খুবই দক্ষ। আপনার প্রশ্নের উত্তর হলো, বীণার তার শক্ত করে বাঁধলেও সুর আসবে না, নরম করে বাঁধলেও সুর আসবে না, এটাকে রাখতে হয় মাঝামাঝিতে। বুদ্ধ বললেন, তুমি যেমন বীণা বাজাতে দক্ষ, আমিও জীবন বীণা বাজাতে খুবই দক্ষ। জীবন বীণায় সুর তুলতে হলেও তাকে মাঝামাঝি রাখতে হয়। একে যেমন অধিক ভোগও দেওয়া যাবে না এবং অধিক কষ্টও দেওয়া যাবে না, মাঝখানে রাখতে হবে। মানুষের বীণা একটাই, এটা হলো তার দেহ। এই দেহ বীণার তার খুব শক্ত করে কিংবা খুব ঢিলে করে কোনোভাবেই বাঁধা যাবে না। তাকে বাঁধতে হয় এই দুইয়ের মাঝামাঝি করে, তাহলে এই জীবন বীণায় সুর উঠবে। সেই সুরের মাধ্যমে জানা যায় আত্মাকে। দেহবীণার তার বাঁধা আছে মনের মাঝে। সেই তারগুলো খুব কঠিন করে বাঁধা, টান টান, উত্তেজনাপূর্ণ। এমন টান টান করে বাঁধা মনতন্ত্রীতে হাত রাখলে সুর বেরোয় না, বরং বেরিয়ে আসে আপনার ভিতর যে অস্থিরতা আর অশান্তি আছে সেগুলো। মনের তার অর্থাৎ আপনার মন মস্তিষ্কের স্নায়ুগুলো সদা সর্বদা লোভ, লালসা, অহংকার, হিংসা, ঘৃণা ইত্যাদির মাধ্যমে সব সময় টান টান হয়ে থাকে বা উত্তেজিত হয়ে থাকে। ফলে আপনি মুহূর্তেই রাগ করে ফেলেন, মুহূর্তেই ঘৃণা করেন, পর মুহূর্তেই অভিমান করেন কিংবা অন্য কিছু করেন। আগের মানুষেরা জানত না ঘুমিয়ে গেলে একজন মানুষের মনোজগতে কি চলে। এখন বিভিন্ন যন্ত্র আবিষ্কার হয়েছে, ফলে এখন যন্ত্রের সাহায্যে জানা সম্ভব যে ঘুমন্ত মানুষের মনের ভিতরে আসলে কি চলে। প্রায় 40,000 মানুষের উপরে গবেষণা করে এটা পাওয়া গেছে যে একজন মানুষ সারাদিন যা যা করে ঘুমের মাঝেও তার মন সেগুলোই করতে থাকে। ফলে দিনের বেলা যিনি রাগী, ঘুমের মাঝেও তার মনের জগতে রাগের তুফান চলতে থাকে। দিনের বেলায় যিনি লোভী, ঘুমন্ত অবস্থায়ও তার মনের মাঝে সেটা চলমান থাকে। অর্থাৎ রাত যেন দিনেরই প্রতিফলন। সারাদিন আপনি যা যা করেন রাতে সেগুলোই মনে প্রতিফলিত হয়। এজন্যই খেয়াল করবেন, কেউ যদি দিনে না খেয়ে থাকে, রাতে সে স্বপ্ন দেখে সুখাদ্য খাচ্ছে। দিনে কেউ যদি বিদেশে যাওয়ার চিন্তা করে, রাতে সে স্বপ্ন দেখে বিমানে চড়ে বিদেশে চলে যাচ্ছে। দিনে যদি কোনো মেয়েকে নিয়ে চিন্তা করেন, রাতে আপনি দেখবেন যে সেই মেয়ের সাথে সঙ্গম করছেন। অর্থাৎ দিনের অসম্পূর্ণ কর্ম বা অসম্পূর্ণ ভাবনাকে রাত বা রাতে আপনার মন সেগুলোকে পূর্ণ করতে চায়।
আর এই কারণেই দিন এবং রাত সব সময় আপনার মনোবীণার এই তার উত্তেজিত এবং টান টান হয়ে থাকে। আমরা এতক্ষণ মন মস্তিষ্কের কথা বললাম, যেখানে সকল চিন্তা, জ্ঞান, স্মৃতি ইত্যাদি জমা হয়ে থাকে, আর এর কারণে মন সবসময় উত্তেজনাপূর্ণ বা টান টান হয়ে থাকে। এবার আমরা কথা বলবো হৃদয়ের। হৃদয় মানে হার্ট। হার্ট হলো আবেগ বা ইমোশনের জায়গা। জ্ঞানের ফুল ফোটে মন বা মস্তিষ্কে, আর প্রেমের ফুল ফোটে হৃদয়ে। যদিও একজন মানুষের সকল অনুভূতির কেন্দ্র মস্তিষ্কের নিউরন, তবুও আলাদা করে হার্ট বা হৃদয়ের কথা বললাম, কারণ আবেগ, ভালোবাসা ইত্যাদি মানুষ অনুভব করে তার হার্টে বা হৃদয়ে। আপনার দেহবীণার তারের দুটো মাথা বাঁধা আছে দু জায়গায়। একটি মাথা বাঁধা আছে মস্তিষ্কে, আরেকটি আছে হার্টে। মস্তিষ্কের দিকটি খুব কঠিন করে বাঁধা, আর হার্টের দিকটি খুব ঢিলে করে বাঁধা। খুব ঢিলে করে বাঁধা হৃদয়ের দিকের তারগুলো। এজন্য আপনি জানেন না প্রেম কি, কারণ আমরা আগেই বলেছি প্রেমের ফুল ফোটে হৃদয়ে। কিন্তু যেহেতু খুব ঢিলে করে আপনার হৃদয়ের বীণার তারগুলো বাঁধা, সেজন্য সেখানে প্রেমের ফুল ফোটে না। আপনি হয়তো বলবেন, আমি তো মাঝে মধ্যে প্রেম করি। মাঝে মধ্যে প্রেম করা আবার মাঝে মধ্যে ঘৃণা করা, এ দুটো একসাথে কিভাবে চলতে পারে? এটা তো এমন হয়ে গেল যে মাঝে মধ্যে আপনি জীবিত থাকেন আর মাঝে মধ্যে মরে যান। যে হৃদয়ে প্রেম আছে সেখানে ঘৃণা কিভাবে থাকতে পারে? একজন মানুষ কিছু সময় জীবিত থাকে আর কিছু সময় মরে যায়, এটা কি কখনো সম্ভব হতে পারে? ঠিক তেমনিভাবে আপনি কিছু সময় প্রেম করেন আর কিছু সময় ঘৃণা করেন, এটাও কোনো মতেই সম্ভব নয়। যদি হৃদয়ে ঘৃণা থাকে তাহলে সে কেবল ঘৃণা সম্পর্কেই জানবে, প্রেম সম্পর্কে নয়। আর যদি প্রেম সম্পর্কে জানে তাহলে সেখানে ঘৃণা খুঁজে পাওয়া যাবে না। হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহি আলাইহির জীবনীতে এসেছে, তার কাছে একটা পবিত্র গ্রন্থ ছিল যা তিনি সবসময় পাঠ করতেন। একবার এক সুফি এসে দেখলেন সেই গ্রন্থের একটি অংশ কাটা। রাবিয়াকে জিজ্ঞেস করলে তিনি উত্তর দিলেন, এখানে লেখা ছিল শয়তানকে ঘৃণা করো। যখন থেকে আমার হৃদয় আল্লাহর প্রেমে ডুবে গেছে তখন থেকে আমার হৃদয় হতে সকল ঘৃণা হারিয়ে গেছে। এখন যেহেতু আমার ভিতর কোনো ঘৃণা নেই, তাই আমি কাউকেই ঘৃণা করতে পারছি না। এমনকি শয়তানও যদি আমার সামনে এসে দাঁড়ায় তাকে প্রেম ছাড়া ঘৃণা দিতে পারবো না, কারণ ঘৃণা করতে হলে সেটা তো আগে আমার ভিতর থাকতে হবে। যেহেতু এটা এখন সারা জগৎ খুঁজেও আর পাবো না, তাই আমি লাইনটি কেটে দিয়েছি।
মূলত প্রেম ও ঘৃণা আলো ও অন্ধকার কিংবা জীবন ও মৃত্যুর মতো দুটো বিপরীত বিষয়। একই হৃদয়ে দুটো জিনিস একসঙ্গে থাকার কোনো সুযোগ নেই। আপনি জানতে চাইবেন, তাহলে আমি যে মাঝে মধ্যে প্রেম করি, এটা তাহলে কি? আসল বিষয় হলো, যখন আপনার ভিতর ঘৃণার পরিমাণ কম থাকে তখন আপনি এটাকে বলেন প্রেম, আর যখন ঘৃণার পরিমাণ বেশি থাকে তখন এটাকে বলেন ঘৃণা। এটা ঘৃণারই আনুপাতিক হার। এর মাত্রার কম বেশি হবার কারণে আপনি চিনতে ভুল করেন। যেমন একই কারণে আমরা ঠান্ডা ও গরমকে আলাদা বলে মনে করি, আসলে সেটা নয়। উষ্ণতার মাত্রা কমে গেলে আমরা বলি এটা ঠান্ডা, আর যদি উষ্ণতার মাত্রা বেড়ে যায় তখন বলি এটা গরম। ঠান্ডা ও গরম একই উষ্ণতার দুটো রূপ মাত্র। ঘৃণার বিষয়টিকেও এমন করেই জানেন। ঘৃণার অভাব বা কমতিকে মনে করেন প্রেম, আর যখন ঘৃণার পরিমাণটা বৃদ্ধি পায় তখন বলেন এটা ঘৃণা। আসলে ঘৃণার কমতির নাম প্রেম নয়। প্রেম ও ঘৃণা কখনোই এক বিষয় নয়। হৃদয় বীণার তার ঢিলে করে বাঁধা, আর এই কারণে হৃদয়ে প্রেমের সুর প্রতিধ্বনিত হয় না। আর এই কারণেই শান্তি সম্পর্কেও আপনার জানা হয়নি। আপনি জানেন অস্থিরতা সম্পর্কে। অস্থিরতার মাত্রা যখন একটু কম হয় তখন আপনি তাকে শান্তি বলেন, আর অস্থিরতার মাত্রা বেশি হলে তাকে বলেন অস্থিরতা। মূলত একই বিষয়ের দুটো মাত্রাগত দিক কেবল, কিন্তু আপনি শান্তি সম্পর্কে এখনও কিছুই জানতে পারেননি। যেমন একজন মানুষ অসুস্থ, তার অসুস্থতা সামান্য কমলেই আমরা মনে করি তিনি সুস্থ হয়ে গেছেন, আর অসুস্থতার মাত্রা বেড়ে গেলে এটাকে অসুস্থতা আমরা বলি। দুটো তো একই বিষয় হয়ে গেল। অসুস্থতার মাত্রা কমে যাওয়াটা সুস্থতা নয়, সুস্থতা বরং অন্য জিনিস। সুতরাং দেখতে পাচ্ছি আমরা কম অস্থিরতা সম্পর্কে জানি, বেশি অস্থিরতা সম্পর্কে জানি, কিন্তু শান্তি সম্পর্কে জানি না। কম অসুস্থতা সম্পর্কে জানি, অধিক অসুস্থতা সম্পর্কে জানি, কিন্তু সুস্থতা সম্পর্কে জানি না। কম ঘৃণা সম্পর্কে জানি, বেশি ঘৃণা সম্পর্কে জানি, কিন্তু প্রেম সম্পর্কে জানি না। আপনার হয়তো মনে হতে পারে আপনি মাঝে মধ্যে রাগ করেন। মোটেই না, আপনি সব সময় রাগ করেই থাকেন। পার্থক্য কেবল এটুকু যে কখনো কম রাগ করে থাকেন, কখনো বেশি রাগ করেন। সুযোগ পেলেই আপনার রাগ বেরিয়ে আসে। রাগ আপনার মনের ভিতর একদম তৈরি হয়েই থাকে সব সময়। সুযোগ পেলেই সে বাইরে বেরিয়ে আসে এবং একটা অজুহাত বানিয়ে নেয়। কিংবা ধরুন রাগ করার কোনো সুযোগ যদি আপনি নাও পান, তাহলে সেই রাগ আপনি ঠিকই ভিতরে ভিতরে নিজেই টের পান।
যদি একজন ব্যক্তিকে 6 মাসের জন্য একটি ঘরে সকল সুযোগ সুবিধা দিয়ে রেখে দেয়া হয়, মানে তার খাদ্য, পোশাক ইত্যাদি দিয়ে রেখে দেয়া হয়, তাহলে দেখা যাবে 6 মাস পর লোকটি ধীরে ধীরে উন্মাদ হয়ে যাবে। কারণ তার রাগের জন্য সে কাউকে দোষারোপ করতে পারবে না, ফলে তার সকল দোষ তাকেই বহন করতে হবে। আর এই কারণেই মানুষ একাকিত্বকে ভয় পায়, কারণ একাকিত্বে অন্যকে দোষ দেওয়ার সুযোগ থাকে না। আর এই ঘটনাটাই ঘটেছিল মিশরের বাদশার সাথে। মিশরের বাদশাকে এক সুফি ফকির এসে এই কথাটাই বলেছিলেন এই পরীক্ষাটা করার জন্য। মিশরের বাদশাহ এটা পরীক্ষা করার জন্য তিনি একজন সুস্বাস্থ্যের অধিকারী যুবককে বাছাই করলেন। তার পরিবারকে মোটা অঙ্কের টাকা দেওয়া হলো। যুবকটিকে রাজি করানো হলো 6 মাসের জন্য একটি তালাবদ্ধ বাড়িতে বসবাস করার জন্য একাকী। অবশ্য তার খাওয়া দাওয়া যা যা লাগবে সব কিছুই তাকে সরবরাহ করা হয়েছিল। দেখা গেল 6 মাস পর যুবকটি উন্মাদ হয়ে গেছে। সে নিজের সাথেই কথা বলে, নিজে নিজেই হাসে, নিজেই গান করে, নিজেই কাঁদে, যখন যা ইচ্ছা করতেছে। আপনার ভাগ্য ভালো যে অন্যরা আপনাকে পাগল হওয়া থেকে বাঁচিয়ে দিয়েছে, কারণ সমস্যা আসে আপনার ভিতর থেকে আর আপনি দোষ চাপান অন্যের উপর। আপনি অজুহাত বের করে ফেলেন মুহূর্তেই, অমুকে এটা করেছে তাই আমি রাগ করেছি। আসল হাকিকত হলো অন্যের কারণে আপনার রাগ আসে না, রাগ আপনার ভিতর সবসময় রেডি হয়েই বসে আছে। একটা সুযোগ পেলেই সে লাফ মেরে বাইরে বেরিয়ে আসে। আপনার ভিতর রাগ আছে তাই এটা বাইরে আসে, অন্যের আচরণ জাস্ট একটা ছুতা মাত্র। ধরুন একটা কুয়ায় পানি আছে, সেখানে বালতি ফেলে যদি টানেন তাহলে তো বালতিতে পানি উঠবেই। পানি না থাকলে যতবারই বালতি কুয়ায় ফেলেন পানি কিন্তু উঠবে না। বালতির নিজের ক্ষমতা নেই পানি তোলার। পানি তুলতে হলে আগে কুয়ায় পানি থাকতে হবে। আপনার ভিতর যদি রাগ না থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তিই সেটা বের করে আনতে পারবে না। আবার কখনো কখনো কুয়ার ভিতর জলের স্তর নিচে নেমে গেলে বালতি খালিও উপরে আসতে পারে। আপনি বালতি ফেললেন কিন্তু পানি ছাড়াই খালি সেটা উঠে আসলো। এর মানে এই নয় যে সেখানে পানি নেই, পানি আছে, কিন্তু সে একটু নিচে নেমে গেছে আর সে অপেক্ষায় আছে কখন কে এখানে বালতি ফেলবে আর তাকে তুলে নিয়ে যাবে। ঠিক যেভাবে ঘৃণার পরিমাণ কমে গেলে আমরা মনে করি বোধহয় আমার ভিতর আর ঘৃণা নেই, অর্থাৎ প্রেম চলে এসেছে, কিন্তু ঘৃণা ঠিকই আছে, তার পরিমাণটা কমে আছে এবং সে সুযোগ খুঁজছে কে তাকে একটু সুযোগ দেবে আর সে মুহূর্তেই বেরিয়ে আসবে। অস্থিরতার পরিমাণ কমে গেলে আমরা মনে করি শান্তি চলে এসেছে।
কিন্তু ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধী একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে পৃথিবীতে কখনো শান্তি আসে না, হয় যুদ্ধ চলছে অথবা পরবর্তী যুদ্ধের প্রস্তুতি চলছে। মানুষের বেলায়ও তাই, হয় সে রেগে আছে, না হয় রাগের প্রস্তুতি চলছে তার ভিতর। কিন্তু রাগ শূন্য অবস্থায় কি ঘটে এটা অধিকাংশ মানুষ জানেই না। অস্থিরতা হয় বেরিয়ে এসেছে অথবা বেরিয়ে আসার প্রস্তুতি নিচ্ছে। এই প্রস্তুতি কালকে যদি শান্তি মনে করেন তাহলে ভুল করবেন। আপনার হৃদয় বীণার তার খুব ঢিলে করে বাঁধা, তাই সেখান থেকে প্রেমের সুর প্রতিধ্বনিত হয় না। আর মনের বীণার তার খুব কঠিন করে বাঁধা, তাই সেখানে প্রজ্ঞার ফুল ফোটে না। মানুষের আত্মা তার দেহের সাথে সংযুক্ত নাভির মাধ্যমে। নাভি তার দেহের মূল বা শেকড়। নাভির মাধ্যমেই সে মাতৃগর্ভে জীবন লাভ করে এবং নাভির মাধ্যমেই আত্মা দেহ থেকে বেরিয়ে যায়। এটাই মানবদেহের কেন্দ্র। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন দিনের বেলায় আপনি শ্বাস গ্রহণ করেন এবং শ্বাস ত্যাগ করেন, তখন আপনার বুক ওঠানামা করে। আর রাতে যখন ঘুমিয়ে থাকেন তখন আপনার পেট ওঠানামা করে। অর্থাৎ তখন আপনার শ্বাস প্রশ্বাস আপনার পেট থেকে আসা যাওয়া করে, অর্থাৎ পেট পর্যন্ত আপনার শ্বাস প্রশ্বাস প্রসারিত হয়। আপনি যদি ছোট্ট শিশুদের দিকে তাকান তাহলে সেখানেও এটা দেখতে পাবেন, তাদের বুক ওঠানামা করে না, বরং তাদের পেট ওঠানামা করে। কারণ শিশুরা নাভিমূলের কাছাকাছি বাস করে, তাই তাদের শ্বাস প্রশ্বাস নাভিমূলের কাছাকাছি পর্যন্ত পৌঁছায়। কিন্তু যখনই শিশুটি ধীরে ধীরে বড় হতে থাকে, তার শ্বাস প্রশ্বাস তার নাভিমূলের কাছাকাছি আর পৌঁছায় না, বরং বুক পর্যন্তই সীমাবদ্ধ হয়ে পড়ে। ধরুন আপনি কোনো একটা মাইক্রোবাসে আছেন, এমন সময় এটার ব্রেক ফেল হলো, কিংবা আপনি দেখতে পাচ্ছেন আপনার গাড়ির দিকে একটা বিশাল ট্রাক ছুটে আসছে আপনার গাড়িটিকে চাপা দিতে, কিংবা কোনো ব্যক্তি চাকু নিয়ে ছুটে আসছে আপনাকে মেরে ফেলতে। তখন খেয়াল করলে বুঝতে পারবেন আপনার নাভিতে কম্পন হচ্ছে। আপনার মনে বা হৃদয়ে প্রভাব পড়ার আগে আপনার নাভিতে প্রভাব পড়ে, কারণ নাভি হলো আপনার মূল বা শেকড়। গাছের মূল বা শেকড় যদি শক্তিশালী থাকে তাহলে সেই গাছ প্রাণবন্ত ও শক্তিশালী থাকে। গাছের মূলের প্রতি কোনো গুরুত্ব নেই, সকল গুরুত্ব তার ফুলের প্রতি যদি দেন তাহলে কোনো লাভ হবে না। মানবদেহের মূল হলো নাভি। নাভির মাধ্যমেই দেহ আর আত্মা সংযুক্ত। সুতরাং নাভিমূল যত শক্তিশালী হবে, জীবন তত প্রাণবন্ত ও আনন্দময় হবে এবং পবিত্র স্বভাব আপনার মাঝে বিকশিত হবে। এর জন্য যেই সূত্রটি আমি বলবো এটা খুব ভালোভাবে বুঝতে হবে, আর তা হলো সদা সর্বদা চলা ফেরা ওঠা বসা সর্বাবস্থায় ধীরে ধীরে শ্বাস গ্রহণ করুন। এমনভাবে শ্বাস গ্রহণ করুন যাতে শ্বাস গ্রহণ করার সময় ধীরে ধীরে পেট ফুলে ওঠে, অর্থাৎ শ্বাস যেন নাভিমূল পর্যন্ত পৌঁছায়। তারপর সাধ্যমতো কয়েক মুহূর্ত আপনার শ্বাসকে আটকে রাখুন। তারপর ধীরে ধীরে শ্বাস ছাড়তে থাকুন। শ্বাস ছাড়ার সময় ধীরে ধীরে পেট মিশে যাবে। এই সাধনাটি কাজে কর্মে যে কোনো অবস্থায় করা যায়। নিয়মিত এটা করতে থাকুন, ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনার রাগ, লোভ, অস্থিরতা, ডিপ্রেশন, অহংকার, হিংসা, ঘৃণা ইত্যাদি শয়তানি স্বভাব দূর হয়ে আপনার মাঝে প্রেমের ফুল, সত্যের ফুল, বিনয়ের ফুল, শান্তির ফুল ফুটবে। অর্থাৎ আপনার মাঝে আল্লাহর স্বভাব বা আল্লাহর নূর প্রকাশ হতে থাকবে ইনশাআল্লাহ।